হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য ইউনিক একটি ভর্তার রেসিপি নিয়ে আসলাম। আর এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা। আজকে ভর্তাটা একদম ইউনিক, সিমের বিচি আর ইলিশ মাছ দিয়ে ভর্তা করব। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কিভাবে ভর্তাটা তৈরি করেছি সেটি আজকে চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চুলায় প্যান দিয়েছি, এরপর তেল দিয়েছি, তেলটাও গরম হয়েছে। এখানে আমি 2 পিস দিয়ে আমি আজকে ইলিশ মাছটা ভর্তা করব, মানে সিমের বিচি দিয়ে। এটা একটু হলুদ মরিচ দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখেছিলাম, সেটা আর দেখাইনি। এটা এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের ভিতরে কিন্তু একটু মশলা কম দিলেই ভালো, দেখা যায় বেশি দিলে কিন্তু আসলে ইলিশ মাছের গন্ধটা থাকে না। আর এখানে ভর্তাতে কিন্তু আমি রসুন ব্যবহার করব না, কারণ রসুনটা দিলে পরে দেখা যায় ভর্তার টেস্টটা একটু চেঞ্জ হয়ে যাবে, সেজন্য আর কি রসুনটা দিব না। আর এই পর্যায়ে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি 3টা শুকনা মরিচ সাথে ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আর আমি দেখা যায় সারা বছরই সিমের বিচি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। আজকে চিন্তা করলাম ইলিশ মাছ দিয়ে একটু ভর্তা করি। আজকে আমি দেখব যে কেমন হয়, আর আপনাদের সাথেও শেয়ার করছি এই জন্য। আর মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি মাছগুলো উঠিয়ে এরপর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভালো করে ভেজে নিব। আর এখানে কিছু কাঁচামরিচও দিয়েছি। এরপরে যে আমি সিদ্ধ করে সিমের বিচিগুলো রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। যদিও এটা একটু হালকা সিদ্ধ করে ডিপে রেখেছিলাম, খুব একটা বেশি ভাজার দরকার নেই। এটা শুধু আমি তেলের ভিতরে এই 5 থেকে 6 মিনিট ভেজে নিব। সামান্য পরিমাণ এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। আর হলুদ না দিলেও সমস্যা নেই, এটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। এটা আমার কাছে হলুদটা দিলে একটু কালারটা দেখতে হয়তো ভালো লাগবে, সেজন্য দিলাম। এটা এখন আমি একটু ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনাটা খুলে এখন আমি বিচিগুলো আবার একটু নেড়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু ফ্লেভারের জন্য ধনে পাতা দিলাম। ধনে পাতাটা দিলে একটু খেতে ভালো লাগবে। যদিও এখন দেশি ধনে পাতা পাওয়া যায় না, এটা বিলাতি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, ফ্রিজে ছিল। এটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এখন আমি নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে এরপরে ভর্তা করব। আর আমি সিমের বিচিগুলো একটু আস্তে আস্তে করে রাখবো, সেজন্য খুব একটা বেশি সিদ্ধ করব না, দেখা যাবে বেশি সিদ্ধ করলে গলে যাবে। এখানে আমি 2 পিস দিয়ে ভর্তা করব। এর একটু ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে এরপরে ভর্তা করব।
যেহেতু ইলিশ মাছে কাটা থাকে সেক্ষেত্রে আমি একটু বেছে নিচ্ছি, যদিও সব কাটা আসলে এভাবে বাছা সম্ভব না, যদিও বাচ্চারা খাবে না, আমরাই খাবো, পরবর্তীতে বেছে খাওয়া যাবে। আর এখন আমি ভালো করে একটু মরিচগুলো ডলে নিব আর ইলিশ মাছগুলো ভালো করে বেছে নিচ্ছি। এখানে মাছগুলো ভালো করে বেছে নিয়েছি। এরপরে শুকনা মরিচ আর কাঁচা মরিচও দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা দিচ্ছি ফ্লেভারের জন্য। আর এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা, যারা এখনও খাননি অবশ্যই খেয়ে দেখবেন। আর সারা বছর কিন্তু ফ্রিজে সিমের বিচি সংরক্ষণ করে রাখা যায়, অনেক সময় বড় মাছ কিংবা অনেক কিছু দিয়ে রান্না করতে কিন্তু খেতে ভালোই লাগে। এখন আমি ভালো করে সিমের বিচির সাথে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। আর এটা একটু আমি হালকা করে মাখাবো, কারণ গলে গেলে আবার বিচিগুলো খেতে ভালো লাগবে না, এই জন্য আমি হালকা করে একটু মাখিয়ে নিচ্ছি। আর এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। একদম ইউনিক একটি ভর্তার রেসিপি। এটা এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এটা আমি আজকে গরম গরম ভাতের সাথে খাবো। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর ভর্তাটা কিন্তু একটু ঝরঝরা করেই করেছি, কারণ দেখা যায় যে যদি সিমের বিচিগুলো আমি গলাতাম সেক্ষেত্রে ভর্তাটা একটু আঠালো টাইপের হতো। আমি সেটা করব না, আমি একটু এভাবেই করতে চেয়েছিলাম, এভাবেই খেতে চেয়েছিলাম, এই জন্য এভাবেই করলাম। আর আমার ভর্তাটা কিন্তু একদম রেডি, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। যদি এইভাবে কেউ না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি আপনাদের বাসা সবাই অনেক পছন্দ করবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।